গ্রামের মানুষকে যদি কোনো বিষধর সাপও কামড়ে নেয় তো প্রথমেও কোথায় যাবে? ওঝা বা গুণিনের কাছে। শহরে হলে কি হতো, সঙ্গে সঙ্গে হসপিটাল অথবা ডাক্তারখানায়। গ্রামে নাইনটি নাইন পার্সেন্ট লোক যদি কোনো বিষধর সাপ, যে কোনো সাপ কামড় দিলে প্রথমে যাবে গুণিনের কাছে। রাস্তার যাওয়ার সময় তার অর্ধেক অবস্থা খারাপ, গুণী তাকে কিছুক্ষণ ওখানে ওয়েট করিয়ে একটা অটোর মন্ত্রফন্ত্র পাঠ করবে, অবস্থা খারাপ। লাস্ট রেজাল্ট শ্মশান বা কবরস্থান, মারা গেল লোকটা, চিকিৎসা না পেয়ে মারা গেল। গ্রামের একজন ভালো ব্যক্তি যাকে সাপ কামড়েছিল, চিকিৎসা না পেয়ে মারা গেল। লাস্টে কি বলবেন জানেন? তার ভাগ্যে লেখা ছিল, ভগবানের বিধাতা। তো ভাই, গ্রাম আর শহর এইটা নিয়ে আমি কিছু টপিক ভিডিও বানিয়েছি, অনেক কথাবার্তা শুনতে হয়েছে। গ্রামে ধরুন কোনো একটা বড় অসুখ হলো, মেবি খুব ভাইটাল একটা বড় অসুখ হয়ে গেল, আপনার কোনো ভাইরাস ধরে জ্বর এলো, প্রথমে ওরা খাবে প্যারাসিটামল, তারপর আপনার লোকাল ওষুধ ওষুধের দোকানে যাবে, যারা ওষুধ বিক্রি করে, ডক্টর না, যারা ওষুধ বিক্রি করে সেখানে যাবে। সেখানে গিয়ে বলবে, ভাই আমার এই সমস্যা হচ্ছে, দশ টাকার মেডিসিন, দশ টাকার মেডিসিন দিয়ে দিন। তারপরে নিয়ে এলো, বাড়িতে খাওয়া দাওয়া করলো, মানুষটা আরো আরো মানে অবস্থা খারাপ হয়ে গেল। লাস্ট যখন পরিস্থিতি পরিণতি খুব খারাপের দিকে যাচ্ছে, তখন বাধ্য হয়ে যাবে হাসপাতালে। তখন রোগীর নাইনটি নাইন পার্সেন্ট অবস্থা খারাপ, ভাগ্যের জোরে হয়তো কেউ বেঁচে যায়। গ্রামের মাইন্ড যে মাইন্ড সেট আপটা সেই রকমই, যত সস্তার মধ্যে যা করা যায়। আমি করোনাতে দেখেছি কত লোককে করোনা হয়েছে, মানে মুখে স্বাদ আসছে না, শ্বাসকষ্ট হচ্ছে, সেই দোকানে যাবে, দোকানে গিয়ে বলবে, নিজে আবার ডাক্তারও হয়ে যাবে, দাদা একটা প্যারাসিটামল দিন তো, শরীরটা খারাপ লাগছে, প্যারাসিটামল, মরণ ফাঁদ প্যারাসিটামল, একটা দিন শরীরটা ভালো লাগছে না, খেয়ে ঘুমিয়ে পড়লো। তারপরের দিন তার ঠিকানা কোথায় জানেন? হিন্দু হলে শ্মশান, মুসলিম হলে কবরস্থান। দুঃখের কথা, এত আধুনিক যুগ, এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও তারা বিজ্ঞানকে কাজে লাগাবে না।
সেই বাপ দাদা ঠাকুরদার আমল থেকে গুণিন ওঝা এদের উপরই বিশ্বাসটা বেশি। আমার চোখের সামনে দেখা, সাপ কামড়েছে, বিষধর সাপ, শরীর কালচে হয়ে গেছে, ওয়েট করছে গুণিন আসছে। যখন গুণিন আসছে দেখছি মুখ দিয়ে মানে ফেনা বেরিয়ে গেছে। তারপর যখন গুণী এসে তার মন্ত্র ফন্ত্র সব পড়া শুরু করলো, তার কিছুক্ষণের মধ্যেই মানুষটা মারা গেল। তখন একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয় যে ভাগ্যে এইটাই ছিল, এইটাই বিধির বিধান। তো এখন গ্রামের মানুষের কাছে একটা মানে কোড ল্যাঙ্গুয়েজ, বিধির বিধান। যত বড় অসুখ হোক, যত বড়ই সমস্যা হোক, ডাক্তারের কাছে কেউ যাবে না। যাবে কখন? শেষ অবস্থায়। যেমন ক্যান্সারের স্টেজ থাকে না, প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ, ফোর্থ স্টেজ। গ্রামেও সেই সেম কন্ডিশন। প্রথমে যদি নিজে কোনো বাড়িতে ওষুধ থাকে সেটা খাবে, না হলে দোকানে গিয়ে বলবে দাদা প্যারাসিটামল দাও, ওটা খাবে। ওটা যদি কিছু না হয় দোকানদারকে গিয়ে বলবে, মানে ওষুধ দোকানে, দাদা এই আমার সমস্যা হচ্ছে, তখন ডাক্তারের কাছে যাবে না, দাদা আমার এই সমস্যা হচ্ছে কিছু পাওয়া যাবে, তারাও দিয়ে দেয়। তার পরিণতি হয় যখন রাত বারোটা একটার দিকে খুব সমস্যা বাড়ে, তখন গ্রামের আছে না আছে গাড়ি, না আছে অ্যাম্বুলেন্স, অসহায় হয়ে লোকটাকে ভোরের দিকে মারা যেতে হয়। আমার দেখা নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, এমনি কয়েকশো লোক এই সিস্টেমেই মারা গেছে। সো ভাই, শরীর আছে, অসুখ হবে, তার যথোপযুক্ত এবং প্রপার চিকিৎসা করাবেন। কোনো গুজব, আধ্যাত্মিক, গুণিন, ওঝা এসবের কাছে যাবেন না, কোনো লাভ হয় না। ওরা নিজেদেরকে বাঁচাতে পারেন, তো আপনাকে কি করে বাঁচাবে? আমি করোনার সময় দেখেছি কত বড় বড় অসুখ হয়ে গেল লোককে, ডাক্তারের কাছে গেল না, ওই ফার্মাসিস্ট দোকানে যাবে, একটা মেডিসিন নেবে, খেয়ে নেবে, ভালো হলো তো ভালো, আদারওয়াইজ তারপরের দিন পাওয়া যাবে কবরস্থানে, না হয় শ্মশানে। গ্রামের কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মেন্টালিটি, তাদের নিজস্ব যে প্রবলেম, যে মৃত্যুর কারণ হয়, নিজেকে নিজে ডাক্তার ভাবা। গ্রামের কিন্তু প্রতিটা মানুষই ডাক্তার নিজেকে ভাবে, অবশ্য প্রতিটা মানুষ নিজেকে ডাক্তার ভাবে। জীবনের ওদের কাছে কোনো মূল্য নেই। আজকে শহরে একটু ছোট্ট যদি জ্বরও আসে, সঙ্গে সঙ্গে হসপিটাল অ্যাডমিট, নার্সিংহোম আছে, ডাক্তার আছে, কনসাল্ট করলো, টেস্ট করলো, মেডিসিন খেলো, সুস্থ হয়ে গেল। কিন্তু গ্রামের দিকে তার উল্টো, একটাই ট্যাগ লাগিয়ে দেবে কিছু মানে অঘটন ঘটে যাওয়ার পরে, ভাগ্যের পরিহাস, বিধির বিধান, ভাগ্যে এটাই ছিল, কিছু করার নেই। তো ভাই, যখন আপনাদের কোনো শরীর খারাপ হবে, অসুস্থতা দেখবেন, প্রথমে আপনি চিকিৎসালয়ে গিয়ে চিকিৎসা করাবেন, ডাক্তার দেখাবেন, ডাক্তার অনুযায়ী ট্রিটমেন্ট করে মেডিসিন নেবেন, তবেই আপনি সুস্থ হবেন। আদারওয়াইজ পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে গুণী ওঝা বাঁচিয়ে দেবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।